আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সেলফিনের password বা pin change করবেন। যারা সেলফিন অ্যাকাউন্ট ইউজ করেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী হবে। তো পুরো ভিডিওটা আপনি অবশ্যই দেখে নেবেন, কোনো স্ক্রল করবেন না। তো প্রথমেই আপনি যে কাজটুকু করবেন, আপনার সেলফিনটি ওপেন করে নেবেন পিন বা password দিয়ে। আর যারা বর্তমান পিন ভুলে গেছেন তারা তো আর ওপেন করতে পারবেন না, তাদের জন্য একটি ভিডিও আছে, সেটি আপনি ডিসক্রিপশনে চেক করে দেখে নেবেন সেটা। তো যারা আছেন তারা পিনটা দিয়ে তারপর সেলফিনও এরকম একটা ইন্টারফেস পাবেন। সেখান থেকে আপনি উপরের একেবারে বাম কোণে আপনি লক্ষ্য করবেন সেলফিন নামে একটি লেখা আছে এবং তাদের লোগো আইকন আছে, সেটার উপর আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনি সেটিংস আইকনে ট্যাপ দিবেন। সেটিংসে ট্যাপ দেওয়ার পর এরকম দেখাবে। এখান থেকে আপনি change পিন নামে অপশনে ট্যাপ দিবেন। ভালো করে লক্ষ্য করবেন, এখান থেকে আপনি change পিন নামে যে অপশন আছে সেটার উপর আপনি ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে কারেন্ট সেলফিন পিনটা আপনি বসাবেন, বর্তমান যে পিনটা দিয়ে আপনি ঢুকছেন সেটা। তারপর নিচে দেখতে পাচ্ছেন নিউ সেলফিন পিন, সেখানে আপনি নতুন যে password টা সেট করতে যাচ্ছেন, change যেটা করতে যাচ্ছেন, নতুন করে আপনি যেটা দিবেন সেটাই এখানে লিখবেন। তো এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এখানে যে আপনি নিউ সেলফিন পিন বসাবেন, এখানে আপনি অবশ্যই 6 ডিজিটের পিনটা বসাবেন এবং স্বচ্ছ পিন যেটা আপনি মনে রাখতে পারেন, অন্য কোথাও টুকে রাখবেন, যাতে ওই পিনটা আপনি নিচে আবার কনফার্ম পিনে বসাতে হবে। তো উপরে যে পিনটা লিখবেন সেটা আবার নিচে লিখবেন, সেম পিন, এখানে ভুল হলে কিন্তু হবে না। প্রয়োজনে আপনি ডাইন সাইডে দেখতে পাচ্ছেন I icon আছে, এটার উপর ট্যাপ দিয়ে আপনি ভালো করে দেখে নেবেন। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তবে আপনি সাবমিট অপশনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর পরেই আপনি ঠিক এরকম একটা অপশন দেখতে পাবেন। তারপর এখানে আপনি নতুন যে পিনটা সেট করলেন ওই পিনটা এখানে দিবেন, যে সেলফিন 6 ডিজিট পিন দেখতে পাচ্ছেন লেখা আছে, এটা নতুন করে যেটা দিচ্ছেন সেটা এখানে দিবেন। দেওয়ার পর লগ ইন অপশনে ট্যাপ দিবেন। তো আমি এখানে আমার পিনটা দিয়ে দিচ্ছি এবং লগ ইন অপশনে ট্যাপ করলাম। এই যে দেখেন আমি আমার সেলফিনটা পুনরায় লগ ইন করতে পেরেছি। তো দর্শক, আপনারা এভাবেই সেলফিনের পিন change করতে পারবেন। সেলফিন নিয়ে আর কোনো প্রবলেম যদি আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সমাধান করার চেষ্টা করব।